এই দেখেন যে এই যে পাথরটা বের হয়ে আসলো, এটাই ছিল কালপ্রিট। বেসিক্যালি এই পাথরটাই এই যে পিত্তথলি এবং এখানে যে নালী থাকে পিত্তনালী, তার সংযোগ স্থানে এই পাথরটা এসে আটকে গিয়েছিল। Assalamu Alaikum, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor hepatobiliary and pancreatic surgery. এর পাশাপাশি আমি AMZ hepatobiliary and pancreatic সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। পিত্তথলিতে পাথর হলে কী কী সমস্যা হতে পারে এটা নিয়ে আমি অনেকবার ভিডিও করেছি এবং আমাদের জনগণকে সচেতন করার চেষ্টা করছি যে আসলে যদি পিত্তথলিতে পাথর থাকে এবং সেই সময় যদি চিকিৎসা না নিয়ে রোগীরা বাড়িতে থাকে অথবা এটাকে নেগলেক্ট করে, তাহলে অনেক ধরনের জটিলতা হতে পারে। এবং বিশেষ করে আমরা এই ধরনের পিত্তথলির পাথরের জটিলতা সহ অনেক রোগী পেয়ে থাকি যাদের সময় মতো সার্জারি না করার কারণে জটিলতা হয়েছে। যেমন একুট কোলেসিস্টাইটিস, অর্থাৎ পিত্তথলির ওয়াল ফুলে উঠছে, পাশাপাশি রোগীর জ্বর, বমি, অথবা ক্রনিক কোলেসিস্টাইটিস। এ বাদেও অনেক সময় আরও ভয়ঙ্কর কিছু জটিলতা হতে পারে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পিত্তথলির ফোড়া বা empyema of gallbladder, mucocele of gallbladder এবং বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস, এবং সর্বশেষ এবং সবচেয়ে যে ভয়ঙ্কর জটিলতা সেটি হচ্ছে পিত্তথলির টিউমার বা ক্যান্সার। তবে টিউমারের ক্ষেত্রে যে বিষয়টি বলা হয়, সাধারণত যদি পাথরের সাইজ 3 সেন্টিমিটার বা তার বড় থাকে, এ কারণেই বলা হয় একটি 3 সেন্টিমিটার স্টোন হতে প্রায় 7 থেকে 10 বছর লাগে। সুতরাং স্টোন যখন পিত্তথলির ওয়ালে রেগুলার ফ্রিকশন করে, সেখানে ইনফ্লামেটরি একটা প্রসেস হয়, একটা পর্যায়ে গিয়ে মিউটেশন হয়, পিত্তথলির ক্যান্সারে টার্ন করে। তবে আজকে যে জটিলতা নিয়ে বলবো সেটি হচ্ছে মিউকোচিল অফ গল ব্লাডার। সাধারণত পিত্তথলিতে যখন পাথর থাকে সেটি খুব ইজিলি পিত্তথলিতে জমা পিত্তরসের ভিতরে ওঠানামা করে, ঘুরতে থাকে। কিন্তু যদি কোনো কারণে পাথরটা বড় হয়ে যায়, এমন হতে পারে যে কোনো একটা পর্যায়ে গিয়ে পিত্তথলি এবং নালীর সংযোগ স্থলে পাথর আটকে যেতে পারে। যখন পাথর আটকে যায় তখন জমা পিত্তরস যেটি পিত্তথলিতে জমেছে লিভার থেকে এসে, সেটি পিত্তনালীতে আসতে পারে না। ফলে যেটি হয়, পিত্তথলিতে যে হলুদ রঙের পিত্তরসটা ছিল সেটি অ্যাবজর্ব হয়ে যায় এবং একটা পর্যায়ে গিয়ে পিত্তথলির যে ভিতরের ওয়াল অর্থাৎ মিউকাস ওয়াল, সেটি কিছু রস তৈরি করে পিত্তথলিতে পাঠিয়ে দেয়, যেটাকে বলা হয় মিউকোচিল অফ গলব্লাডার। এই অবস্থায় রোগীর পেটে প্রচণ্ড ব্যথা হয়, ভারী ভারী লাগে, বমি হয় এবং সে অবস্থায় যদি সার্জারি না করা হয় ঠিক তখনই পিত্তথলির ফোড়া হয়। আর যে বিষয়টি মনে রাখবেন যে পিত্তথলিতে যদি মিউকোচিল, এটি কিন্তু উপসর্গ নয়, এটি হচ্ছে একটি জটিলতা। উপসর্গ হচ্ছে পেটের উপরিভাগে বা ডান বরাবর হালকা ব্যথা হবে, বিশেষ করে তৈলাক্ত খাবার খাওয়ার পরে এই ব্যথার তীব্রতা বেড়ে যাবে, কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা এই ব্যথাটা থাকে এবং অনেক সময় ব্যথাটা ডান কাঁধের দিকে যেতে পারে। কিন্তু যখন মিউকোচিল হবে তখন ব্যথাটা এক টানা থাকবে, ব্যথা কমবে না। এবং এই অবস্থায় যদি পিত্তথলিটা কেটে আনা হয় তাহলে দেখা যাবে রসটা হলুদ রঙের না হয় ডাবের পানির মতো, অর্থাৎ সাদা রঙের পানি দেখা যাবে। আজকে আমি যে রোগীর পিত্তথলির সার্জারি করলাম, উনি লাস্ট প্রায় 10 দিন ধরে পেটে প্রচণ্ড ব্যথায় ভুগতেছিল এবং আলট্রাসোনোগ্রাম করে দেখা গেল একটা বড় স্টোন পিত্তথলি এবং নালীর সংযোগস্থলে আটকে গেছে। ফলশ্রুতিতে তার পিত্তথলির ভিতরে মিউকোসিল অফ গল ব্লাডার হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য পিত্তথলিটা কাটবো এবং আপনারা বুঝতে পারবেন যে পিত্তথলিতে মিউকোসিল হলে সেটি দেখতে কেমন দেখায়। আমার হাতে যে অর্গানটি দেখছেন এটি হচ্ছে পিত্তথলি, যার ওয়ালের থিকনেস নর্মালি থাকে 2 মিলিমিটার, অর্থাৎ খুবই পাতলা একটা পর্দার মতো। বাট এটার ওয়াল অনেক মোটা হয়ে গেছে, যেহেতু এটি একটি ইনফ্লামেটরি প্রসেসের ভিতরে ছিল। আমি এবার এই পিত্তথলিটা একটু কাটবো। আমি আগেই বলেছিলাম যে পিত্তথলিতে থাকে জমা পিত্ত রস, যার রং হচ্ছে হলুদ বর্ণের, কিন্তু মিউকোসিল অফ গলব্লাডারের রংটা থাকে সাদা রঙের, ডাবের পানির মতো। আমি এবার একটু এটা কাটলে পরে আপনারা বুঝতে পারবেন যেটা কি বের হয়। আমি পিত্তথলির ওয়ালটা কিছু অংশ কাটলাম, দেখেন এখান থেকে কি বের হইতেছে। হলুদ রঙের পানি নেই, বরং সাদা পানি বা ডাবের পানির মতো। এবং কেন এটা হয়েছিল সেটা একটু দেখেন, দেখতে থাকেন। আমি একটা স্টোন পাওয়া যাবে, সাধারণত সিঙ্গেল স্টোন দিয়ে ঘটনাটা ঘটে। আমরা দেখছি একটা স্টোন দেখা যাচ্ছে। এই দেখেন যে এই যে পাথরটা বের হয়ে আসলো, এটাই ছিল কালপ্রিট। বেসিক্যালি এই পাথরটাই এই যে পিত্তথলি এবং এখানে যে নালী থাকে পিত্তনালী, তার সংযোগ স্থানে এই পাথরটা এসে আটকে গিয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতে পারলেন যে মিউকোসিল অফ গলব্লাডার কি। এটি পিত্তথলির এক ধরনের জটিলতা। আসলে পিত্তথলি পাথরের কোনো ধরনের জটিলতা কোনো উপসর্গ তৈরি না করে সরাসরি হয় না, অর্থাৎ যেটি স্টাডি করে বের হয়ে আসছে, পিত্তথলিতে যদি পাথর থাকে কোনো না কোনো উপসর্গ থাকবে, হয়তোবা পেটের উপরিভাগে বা ডান দিকে মৃদু ব্যথা বা হালকা ব্যথা, অথবা তৈলাক্ত খাবার খাওয়ার পরে পেটটা ভারী হয়ে উঠবে, পেটটা ফাঁপা ফাঁপা লাগবে এবং অ্যাসিডিটির মাত্রা বেড়ে যাবে। ঠিক এই অবস্থায় যদি একটি আলট্রাসোনোগ্রাম করা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বের হয়ে আসবে যে তার পিত্তথলিতে পাথর আছে। এটি হচ্ছে উপসর্গ। ঠিক এই অবস্থায় সার্জারি করে নেওয়াটা বেটার। যদি উপসর্গ অবস্থায় সার্জারি করা না হয় তখন যে কোনো একটা জটিলতা হতে পারে, সেটাই হতে পারে acute cholecystitis, chronic cholecystitis, mucocele of gall bladder, পিত্তথলির ফোড়া, পিত্তথলির থেকে পাথর বের হয়ে পিত্তনালীতে চলে আসা, প্যানক্রিয়াটাইটিস এবং সর্বশেষ এবং ভয়ঙ্কর পিত্তথলির ক্যান্সার। সুতরাং যদি আপনাদের পরিচিত কারো এরকম পিত্তথলিতে পাথর থাকার কারণে উপসর্গ থাকে, অবশ্যই আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো একজন সার্জনকে দিয়ে সার্জারিটি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।